আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা।
দর্শক, মিষ্টি আলুর জাত পরিচিতি পঁচিশ পর্বের ধারাবাহিকের তেইশতম পর্বে আপনাকে স্বাগতম। এ পর্বে থাকছে লবণাক্ততা সহিষ্ণু মিষ্টি আলুর জাতের তথ্য।
ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক সর্বশেষ পরীক্ষিত চারশোটি ভিডিও রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষকের পাশে দাঁড়াবেন। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই লবণাক্ততা সহিষ্ণু আলুর জাত সম্পর্কে। দর্শক, দেশের দক্ষিণাঞ্চল, যেখানে সমুদ্র তীরবর্তী এলাকা, যেখানে মাটি পানি সব কিছুই লবণাক্ত, সেখানেও কিন্তু আপনি মিষ্টি আলুর চাষ করতে পারেন। আর এই লবণাক্ত এলাকায় চাষের জন্য লবণাক্ততা সহিষ্ণু জাতের আপনার প্রয়োজন হবে। লবণাক্ততা সহিষ্ণু মিষ্টি আলুর মধ্যে সর্বোচ্চ ফলন দিতে সক্ষম বাড়ি মিষ্টি আলু নয়।
এ জাতের লতা ও পাতার বর্ণ সবুজ এবং পাতা সামান্য খাঁজকাটা। কন্দমূলের চামড়ার বর্ণ গাঢ় হলুদ, শ্বাসের বর্ণ মাঝারি কমলা। কন্দমূলের গড় ওজন প্রায় একশো ষাট গ্রাম। শুষ্ক বস্তুর পরিমাণ পঁয়ত্রিশ দশমিক ছয় ভাগ। প্রতি একশো গ্রাম শ্বাসে সাতশো তিরিশ ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন এ রয়েছে। বাড়ি মিষ্টি আলু নয় একটি খরা সহিষ্ণু জাত। এ জাতে উইভিলের আক্রমণ কম হয়।
এর জীবনকাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন।
উন্নত পদ্ধতিতে চাষ করলে
এর হেক্টর প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মেট্রিক টন,
যার বিঘা প্রতি গড় ফলন একশো চৌত্রিশ থেকে একশো পঞ্চাশ মণ।
এবং দ্বিতীয় পর্যায়ে রয়েছে বাড়ি মিষ্টি আলুর সাত।
বাড়ি মিষ্টি আলুর সাতের কাণ্ড বেগুনি বর্ণের, পাতা সরল ও সম্পূর্ণ, কচি ও বয়স্ক পাতার রং সবুজ, কিন্তু পাতার উল্টো দিকের শিরা বেগুনি বর্ণের। কন্দমূলের আকৃতি উপবৃত্তাকার, কন্দমূলের ত্বক সাদা এবং শ্বাস ক্রিম বর্ণের। শ্বাস শুষ্ক এবং প্রতি একশো গ্রাম শ্বাসে প্রায় সাতশো ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন এ রয়েছে। কন্দমূলের ওজন দুইশো পঁচিশ গ্রাম।
এর জীবনকাল হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন।
উন্নত পদ্ধতিতে চাষ করলে
এর হেক্টর প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মেট্রিক টন,
যার বিঘা প্রতি গড় ফলন একশো চৌত্রিশ থেকে একশো পঞ্চাশ মণ। বাড়ি মিষ্টি আলুর সাত একটি খরা সহিষ্ণু জাত। এ জাতে উইভিলের আক্রমণ কম হয়। দর্শক, এই বাড়ি মিষ্টি আলুর সাথে লবণাক্ততা সহনশীল গুণাগুণও রয়েছে। সুতরাং যেসব এলাকা লবণাক্ত সেসব এলাকায়ও আপনারা এই বাড়ি মিষ্টি আলুর স্বাদ অনায়াসেই চাষাবাদ করতে পারেন। দর্শক, চব্বিশতম পর্বে আসছে মিষ্টি আলুর সর্বোচ্চ ফলনশীল সেরা জাতের তথ্য। তাই চব্বিশতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে তেইশতম পর্ব।
নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিলে আপনার মাধ্যমে সারা দেশের কৃষকরা এই ভিডিওটি দেখে মিষ্টি আলু চাষাবাদ প্রযুক্তি সম্পর্কে জেনে উপকৃত হবে। খেয়াল করবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফিজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।